শিক্ষার্থীদের হতাহতের ঘটনায় সারা দেশে মিলাদ ও দোয়া কর্মসূচি বিএনপির। এদিকে নির্বাচনের টানেলে ঢুকে গেছে, জনগণের দুয়ারে যান বলল আমির খসরু। এছাড়া বৈষম্য বিরোধী আন্দোলন ক্ষমতায় যাওয়ার জন্য হয়নি। আরও থাকছে, যাদের কোনো ভবিষ্যৎ নাই তারাই নির্বাচন আটকানোর চেষ্টা করছে বলল দুদু। অন্যদিকে ডিএনএ টেস্ট ছাড়া ৭ শিশুর মরদেহ শনাক্ত করা যাবে না। এবং সর্বশেষ জানিয়ে দেব, উত্তরায় বিমান বিধ্বস্তে নিহত বেড়ে ২২। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। শিক্ষার্থী হতাহতের ঘটনায় সারা দেশে মিলাদ ও দোয়া কর্মসূচি বিএনপির। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এক ভবনে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে শিক্ষার্থীদের হতাহতের ঘটনায় মঙ্গলবার সারা দেশে মিলাদ ও দোয়া মাহফিলের কর্মসূচি পালন করবে বিএনপি। দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাষ্ট্রীয় শোক দিবস উপলক্ষে দলের উদ্যোগে নিহতদের দেহির আত্মার মাগফিরাত এবং আহতদের আশু সুস্থতা কামনায় ঢাকা সহ দেশব্যাপী মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয়ভাবে মঙ্গলবার বেলা ১১টায় নয়াপল্টনে কার্যালয়ের নিচতলায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। এর আগে সোমবার বিকালে নিহতদের রুহের মাগফিরাত, আহতদের সমবেদনা, দলের নেতাকর্মীদের এবং ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের সবাইকে রক্তদান ও অন্যান্য সেবা উপক্রম নিয়ে পাশে দাঁড়ানোর নির্দেশ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman. এছাড়া দুঃসংবাদ পাওয়া মাত্র দলের স্বাস্থ্য সম্পাদক ও নেতাদের অ্যাম্বুলেন্স সরবরাহ সহ উদ্ধার কাজে অংশগ্রহণের নির্দেশনা দিয়েছিলেন তিনি। এছাড়া কৃষক দলের র্যালি বাতিল, আজ মহিলা দলের অনুষ্ঠান স্থগিত সহ সার্বক্ষণিকভাবে দুর্ঘটনা কবলিতদের সার্বিক সহায়তার বিষয়গুলো মনিটরিং করছেন tarek rahaman. নির্বাচনের টানেলে ঢুকে গেছে, জনগণের দুয়ারে যান বলল আমির খসরু। আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে দলীয় নেতাকর্মীদের সক্রিয় হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। নির্বাচনের কার্যক্রম শুরু হয়ে গেছে উল্লেখ করে তিনি বলেন, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, থাকতে হবে। আমরা কিন্তু নির্বাচনের টানেলে ঢুকে গেছি। সবাই নির্বাচনী কার্যক্রম শুরু করুন, জনগণের দুয়ারে যান। সবাইকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়ে তিনি বলেন, নির্বাচন শুরু হয়ে গেছে, সবাই মিলে কাজ করতে হবে। যার যার এলাকায় সবাই নির্বাচনী কার্যক্রমে নেমে যান। আমরা ভেবেছিলাম seikh hasina পালায়নের পর দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি সহনশীলতা, পরস্পরের প্রতি সম্মানবোধ, রাজনীতিতে ইতিবাচক একটা পরিবর্তন আসবে। দেশের মানুষ আত্মত্যাগ করেছে, জীবন দিয়েছে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টির জন্য। গণতান্ত্রিক পরিবেশ তখনই প্রতিষ্ঠিত হবে যখন একটা রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দলের প্রতি ভিন্ন মত পোষণ করেও সম্মান জানাবে, সহনশীলতা দেখাবে। তিনি আরো বলেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে না। কিছু রাজনৈতিক দল তারা শিক্ষা নেয়নি, তারা শেখ হাসিনার কাছ থেকে এই বদ অভ্যাসগুলো এখনো বাংলাদেশে চালু রাখতে চায়। শেখ হাসিনা এই ধরনের চরিত্রের জন্য বাংলাদেশের মানুষ বিতাড়িত করেছে। সেই রাজনৈতিক সংস্কৃতি বাংলাদেশের মানুষ আর গ্রহণ করবে না। সুতরাং আগামী দিনের রাজনীতি পরিষ্কারভাবে পরস্পরের সম্মানবোধের রাজনীতি হতে হবে, সহনশীলতার রাজনীতি হতে হবে, তবে অপরের সঙ্গে ভিন্ন মত পোষণ করেও সম্মান প্রদর্শন করতে হবে। বৈষম্য বিরোধী আন্দোলন ক্ষমতায় যাওয়ার জন্য হয়নি। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, ২৪-এর বৈষম্য বিরোধী আন্দোলন নির্বাচন কিংবা ক্ষমতায় যাওয়ার জন্য হয়নি। ফেসিবাদ মুক্ত বাংলাদেশ সহ নাগরিকদের সম অধিকার নিশ্চিতের জন্য এই আন্দোলন হয়েছে। যুদ্ধ শেষ হয়ে যায়নি, আবারও যুদ্ধ করতে হবে, সংগ্রাম করতে হবে, মাঠে নামতে হবে, জুলুম, অত্যাচার, খুন, ধর্ষণ বন্ধ করতে হবে, মানুষের অধিকার ফিরিয়ে দিতে হবে। ফয়জুল করিম বলেন, মানুষ কেন আপনাদের ভোট দেবে? যারা ক্ষমতায় যেতে চায় তারা যুক্তিযুক্তভাবে উপস্থাপন করেন, দলিল দেন, আপনারা কি বলে মানুষের কাছে ভোট চাইতে যাবেন। তিনি বলেন, BNP awami league না থাকলে ক্ষমতায় কারা আসবে? ৯২% মুসলমানদের দেশে ইসলাম আসবে। গরিব বন্ধুদের উদ্দেশ্যে ফয়জুল করিম বলেন, আপনারা কেন ইসলামকে পছন্দ করেন না? ইসলাম তো আসছে গরিবের জন্য। অনেকে মনে করে ইসলাম আসলে অনেক অসুবিধা। ইসলাম ক্ষমতায় আসলে আপনাদের কোনো অসুবিধা থাকবে না, শুধু সুবিধা আর সুবিধা থাকবে। ইসলাম ক্ষমতায় আসলে একজনও না খেয়ে থাকবে না। যাদের কোনো ভবিষ্যৎ নাই তারাই নির্বাচন আটকানোর চেষ্টা করছে বলল দুদু। নির্বাচন হলে যাদের কোনো ভবিষ্যৎ নাই তারাই নির্বাচন আটকানোর চেষ্টা করছে বলে মন্তব্য করেছে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। দুদু বলেন, সুশাসন ও গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যই ফেসিবাদকে বিতাড়িত করা হয়েছে। সে ফেসিবাদ স্বৈরাচারীদের বিচার করা ছাড়া দেশে সুশাসন প্রতিষ্ঠিত হবে না। হাসিনা গণহত্যাকারী, এই বিষয়ে এদেশে কারো দ্বিমত নাই, জাতিসংঘের দ্বিমত নাই, পার্শ্ববর্তী দেশ তাকে আশ্রয় দিয়েছে, তারাই তো হাসিনাকে দিয়ে বাংলাদেশের স্বৈরশাসন প্রতিষ্ঠা করেছিল। তিনি বলেন, হাসিনা শুধু হত্যাকারী, লুণ্ঠনকারী, স্বৈরা শাসকই নয়, সে বাংলাদেশের স্বাধীনতার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। সে এই দেশটাকে এক ধরনের উপটৌকন হিসেবে ভারতের কাছে তুলে দিয়েছিল। বাংলাদেশের অর্থনীতি, সামাজিকতা, পররাষ্ট্রনীতি সবকিছু ভারতের হাতে তুলে দিয়েছিল। একথা শেখ হাসিনা নিজে স্বীকার করেছে। সে বলেছিল ভারতকে এমন কিছু দিয়েছে যে তারা ভুলতে পারবে না। কি দিয়েছিল সেটা বলেনি, তাহলে বলা যায় এই দেশটাকে দিয়েছিল। সে সুযোগ পেলে আনুষ্ঠানিকভাবে এই দেশটাকে ভারতের কাছে দিয়ে দিত। তাই শেখ হাসিনাকে কোনোভাবেই ক্ষমা করা যাবে না, তার বিচার অবশ্যই করতে হবে। ডিএনএ টেস্ট ছাড়া ৭ শিশুর মরদেহ শনাক্ত করা যাবে না। রাজধানীর দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় স্বাস্থ্য মন্ত্রণালয় ১৭ জন নিহত হওয়ার তথ্য পেয়েছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী পদমর্যাদা অধ্যাপক মোহাম্মদ সায়েদুর রহমান। তিনি বলেন, নিহত ১৭ জনের সবাই শিশু, এর মধ্যে ৭ জনের লাশ শনাক্ত করা যায়নি। তাদের পরিচয় শনাক্ত করতে ডিএনএ পরীক্ষা লাগবে। সোমবার ২১ জুলাই রাত ৮:৩০টার দিকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। ডাক্তার সায়েদুর রহমান জানান, তাদের কাছে থাকা তথ্য অনুযায়ী এখন পর্যন্ত ৮৮ জন হাসপাতালে ভর্তি আছে। প্রাথমিক মূল্যায়নে ২৫ জনের অবস্থা আশঙ্কাজনক। এ সময় জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক মোহাম্মদ নাসির উদ্দিন বলেন, আজকে তাদের রক্তের প্রয়োজন নেই, আগামীকাল রক্তের প্রয়োজন হবে, তাই আজ আর কারো কাছ থেকে রক্ত সংগ্রহ করা হচ্ছে না। তিনি আরও বলেন, ইনফেকশন সংক্রমণ হলে মৃত্যু ঝুঁকি বাড়তে পারে, তাই হাসপাতালে বহিরাগতদের প্রবেশ না করার অনুরোধ জানান তিনি। সরকারের বিভিন্ন উপদেষ্টা এবং রাজনৈতিক দলের নেতারা এলেও রোগীদের কাছে যাচ্ছেন না বলে জানান তিনি। আইএসপিআর এর দেওয়া তথ্য অনুযায়ী বিধ্বস্ত হওয়া প্রশিক্ষণ বিমানে পাইলট সহ ২০ জন নিহত হয়েছে, আহত হয়েছে ১৭১ জন। উত্তরায় বিমান বিধ্বস্তে নিহত বেড়ে ২২। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন দুইজনের মৃত্যু হয়েছে। এতে নিহতের সংখ্যা বেড়ে হয়েছে ২২ জন। এই ঘটনায় আহতদের সংখ্যা দাঁড়িয়েছে ১৭১ জন। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক সার্জন শাওন বিন রহমান জানান, রাতে ১০:৩০টায় একজন ও ১২টার দিকে আরেকজন চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। এর আগে সোমবার ২১ জুলাই সন্ধ্যায় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে জানায়, রাজধানীর উত্তরায় বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় ২০ জন নিহত হয়েছেন। এছাড়া বিভিন্ন হাসপাতালে প্রায় ১৭১ জন চিকিৎসাধীন রয়েছে। তথ্য অনুযায়ী কুয়েত মৈত্রী হাসপাতাল আহত ৮ জন, নিহত নেই। জাতীয় বার্ন ইনস্টিটিউট আহত ৬৮ জন, নিহত ৪। ঢাকা মেডিকেল কলেজ আহত ৩, নিহত ১। সিএমএইচ ঢাকা আহত ১৭, নিহত ১২। কুর্মিটোলা জেনারেল হাসপাতাল আহত ১, নিহত ২। লুবাবা জেনারেল হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টার উত্তরা আহত ১১, নিহত ২। উত্তরা আধুনিক হসপিটাল আহত ৬০, নিহত ১। উত্তরা ক্রিসেন্ট হাসপাতাল আহত ১, নিহত নেই। এই ৮ হাসপাতালে মোট আহত হয়েছে চিকিৎসাধীন ১৬৯ জন, নিহত ২২ জন। এর আগে সোমবার দুপুর ১টা ১৮ মিনিটের দিকে রাজধানীর উত্তরার দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর FT-7 BGI মডেলের একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। আছড়ে পড়ার পরপরই বিমানটিতে আগুন ধরে যায়। বিমানটিতে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির একাকী আকাশে উড়ছিলেন। আইএসপিআর জানায়, বিমানটি দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করেছিল এবং মাত্র ১২ মিনিট পর এটি দুর্ঘটনার শিকার হয়ে মাইলস্টোন ক্যাম্পাসে বিধ্বস্ত হয়। এদিকে রাজধানীর দিয়াবাড়ি এলাকায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় শোক ও দুঃখ প্রকাশ করেছে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস।